আমাদেরকে আমরা অক্টাল থেকে বাইনারি করা শিখছিলাম না, তো আমাদের প্রথম কাজ হচ্ছে অক্টাল থেকে বাইনারি বানানো, তারপর ওই বাইনারিটাকে আবার হেক্সা বানানো। বলো, লাস্ট ক্লাসে আমরা অক্টাল থেকে বাইনারি শিখছিলাম কিনা একটু কমেন্ট করে জানাও। লাস্ট ক্লাসে আমরা অক্টাল থেকে বাইনারি শিখছিলাম কিনা একটু কমেন্ট করো দ্রুত। লাস্ট ক্লাসে, জি স্যার, হ্যাঁ। তাহলে আমরা কিভাবে করছিলাম মনে আছে? অক্টাল থেকে বাইনারি, অক্টাল থেকে বাইনারি কিভাবে করছিলাম? 3 বিট করে, মনে নাই? অক্টাল থেকে বাইনারি করার সময় আমরা 3 বিট করে করছিলাম। তাহলে 7-এর কত ছিল? 111। 7-এর ছিল 111, 4-এর ছিল কত? 100, 2-র ছিল কত? 010। বলো মনে আছে কিনা? অক্টাল থেকে বাইনারি তো জানি, অক্টাল থেকে বাইনারি তো জানি, বলো ক্লিয়ার? এটুক মনে আছে কিনা একটু জানাও তোমরা যারা ক্লাস করছিলে গত ক্লাসটা, একটু কমেন্ট করো। হ্যাঁ, তাহলে যদি এটা শিখে থাকি, এখন আমাদের প্রথম স্টেপ হচ্ছে অক্টাল থেকে হেক্সা বানানো। অক্টাল থেকে হেক্সা বানানোতে আমাদের প্রথম কাজ হচ্ছে অক্টাল থেকে আগে বাইনারি বানানো। প্রথম কাজ হচ্ছে অক্টাল থেকে বাইনারি বানানো, অক্টাল থেকে বাইনারি বানানো, দেন বাইনারি থেকে হেক্সা বানানো, দেন বাইনারি থেকে হেক্সা বানানো। তাহলে আমরা অক্টাল থেকে বাইনারি বানাতে কয় বিট করে লাগে মনে আছে না? অক্টাল থেকে বাইনারি বানাইতে 3 বিট, অক্টাল থেকে বাইনারি বানাইতে 3 বিট করে লাগে। এখন আমরা যে বাইনারি সংখ্যাটা পাইলাম, ওই বাইনারি সংখ্যাগুলোকে লিখবো আবার। ধরো 0 1 0 1 0 0 111, এই বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যাটাকে আবার বাইনারি থেকে যখন হেক্সা, এটাও আমরা শিখছিলাম বাইনারি থেকে হেক্সা। সাফিয়া ফেরদৌসি তানসি, আসসালামু আলাইকুম স্যার। ওয়া আলাইকুম আসসালাম। কোন জায়গা থেকে দেখতেছো সাফিয়া? কোন জায়গা থেকে দেখতেছো? প্রিন্স রাউল স্যার ইস, আচ্ছা কোন জায়গা থেকে দেখতেছো একটু কাইন্ডলি জানাবা। আরিফিন হাসান, আসসালামু আলাইকুম আসসালাম, চিটাগাং থেকে। হ্যাঁ সাফিয়া চিটাগাং থেকে। দেখো তাহলে আমরা এই যে এখন যে বাইনারি সংখ্যাটা পাইলাম, আমরা বাইনারি থেকে হেক্সা বানাইতে কয় বিট করে নিতে হবে মনে আছে? 4 বিট। কয় বিট করে? 4 বিট। 4 বিট। কয় বিট করে নিতে হবে?
4 বিট করে। এখন যদি সেটা পূর্ণ সংখ্যা হয় তাহলে হবে কি, এ পাশ থেকে আমাদের বাম পাশের দিকে আসতে হবে, বাম পাশ থেকে 4 বিট করে, এইভাবে 4 বিট, এ পাশে 4 বিট, এই 0 এটাকে আমরা সামনে আরো ধরো 4 তিনটা জিরোতে মিলিয়ে নিলাম, সামনের জিরো তো দাম নেই। তাহলে বলো তো আমাদের 1010 1010 এটাতে আমাদের হেক্সাতে কি মান? হেক্সাতে 1010 মান হচ্ছে এ, তারপরে 0111 এটার মান কত? 7, আর সামনে 0 0 দিলেও হয় না দিলেও হয়, তার মানে হচ্ছে আমাদের অ্যান্সার হচ্ছে A7, answer হচ্ছে A7। তার মানে 247 এই সংখ্যাটা, অক্টাল সংখ্যাটাকে আমরা হেক্সায় প্রকাশ করলাম। হ্যাঁ হ্যাঁ, তা হেক্সাতে প্রকাশ করলাম, অ্যান্সার আসছে কি আমাদের A7, A7, A7। হ্যাঁ, নাবিহা মারিয়ামস A7, হ্যাঁ রাইট রাইট, ঠিক আছে। তাহলে বুঝছো কিনা সবাই, ক্লিয়ার কিনা? হ্যাঁ একটু কমেন্ট করো সবাই ক্লিয়ার কিনা। যাদের নেটের সমস্যা তারা তো আসলে আমার কিছু করার নাই, এটা আসলে সমস্যাই, বড়ই সমস্যা। আচ্ছা ক্লিয়ার কিনা সবাই একটু কমেন্ট করে জানাও ক্লিয়ার কিনা। তাহলে আমি আবার একটু কমেন্ট করে জানাও জি ক্লিয়ার। অ্যানিলা অ্যাঞ্জেল একজন কমেন্ট করছে ক্লিয়ার, বাকিদের কি অবস্থা? বাকিদের কি অবস্থা? ক্লিয়ার ক্লিয়ার, আচ্ছা নাবিহা মারিয়াম ক্লিয়ার, আচ্ছা জি বুঝছি, আচ্ছা ঠিক আছে। তাহলে যদি তোমরা বুঝে থাকো তাহলে আমাকে একটা করে দেখাও, তোমরা দ্রুত তোমরা একটু করে দেখাও আমাকে, দেখাও 375, 375 এই অক্টাল সংখ্যার হেক্সাডেসিমেল কত হবে? 375 এই অক্টাল সংখ্যার হেক্সাডেসিমেল তোমরা করে কমেন্ট সেকশনে দাও। 375 এইটার কত হবে? নেট প্রবলেমের জন্য আগের ক্লাসগুলো করতে পারি নাই, বুঝতেছি না কিছু। আচ্ছা প্রিয় এসে সমস্যা নাই, এখন না বুঝলেও সমস্যা নাই, আগের ক্লাস দেখো, না হয় পরবর্তীতে। তুমি তো মনে হয় রাজীবপুরের প্রিয় এসে সম্ভবত। হ্যাঁ আমাদের এই জায়গায় নেটের প্রবলেম আছে, ডেটা মোবাইল ডেটা গুলাতে ঝামেলা করে প্রচুর। হ্যাঁ তোমরা করতে থাকো দ্রুত করে অবশ্যই দিবা, আর যারা বোঝো নাই তারা কমেন্ট করো যে বুঝি নেই, আর যারা নিউ তাদের বুঝতে আসলে সমস্যা হবে, তোমাদের আগের ক্লাসগুলো দেখতে হবে। আচ্ছা নাবিহা মারিয়াম বলছে এফডি।
আচ্ছা, নাবিহা মারিয়াম বলছে এফডি, বাকিদের কি অবস্থা? নাবিহা মারিয়াম বলছে হ্যাঁ, পিয়ুষ বলছে হ্যাঁ, রাজীবপুরেরই। তো সমস্যা নাই, রাজীবপুরেদের জন্য তো তোমাদের অফলাইন ব্যাচের শনিবার থেকে শুরু হচ্ছে, তোমরা অবশ্যই জয়েন করবা সবাই। অফলাইন ব্যাচে আরো সুন্দর করে বোঝানো হবে, অনলাইন ব্যাচে অনেক দূরে দূরে তো সবার সাথে কন্ট্যাক্ট, এই SMS করতে হয়, দেখতে হয়, আর সবার সামনাসামনি দেখাও হয় না, ভার্চুয়াল জিনিস। জুমে নিলে অবশ্য অনেকটা দেখা যায়, তো ফেসবুক লাইভে তো আর দেখা যায় না। আচ্ছা, মিথিলা মুন বলছে এফডি, বাকিদের কি অবস্থা? দুইজনের এফডি আসছে, দুইজনের এফডি। তাহলে আমি করতে থাকি, তোমরাও করতে থাকো সাথে সাথে। 375, তার মানে আমাদের অক্টাল সংখ্যাকে প্রথমে বানাইতে হবে বাইনারি, বাইনারির থেকে পরে বানাইতে হবে হেক্সা, এই প্রসিডিউর। এলাইনা অ্যালজেরো বলছে এফডি। তাহলে আমাদের তিনের জন্য হবে বাইনারি কত? 0 3 1 1। সাতের জন্য হবে কত? 3টা 1। পাঁচের জন্য হচ্ছে 1 0 1। এখন এই বাইনারি সংখ্যাটাকে আবার কি করতে হবে? বাইনারি সংখ্যাটাকে সুন্দর করে সাজাইতে হবে। সাজানোর পর এই পাশ থেকে 4 বিট, বাম পাশ থেকে 4 বিট, এই পাশ থেকে 4 বিট। তো আমরা জানি এই 0 না দিলেও সমস্যা নেই। তাহলে দেখো এই পাশ থেকে আসলে 4 বিটের জন্য 4টা 1-এর জন্য কি আমরা জানি এফ, আর 1 1 0 1 এটা হচ্ছে কি ডির মান। হ্যাঁ, যাদের এফ ডি লিখছো তাদেরটা সঠিক এবং তোমাদেরকে কংগ্রাচুলেশন। এফ ডি যারা লিখছো তাদেরকে কংগ্রাচুলেশন, বিগ কংগ্রাচুলেশন। হ্যাঁ, সায়রা শিকদার, আরিফিন হাসান সবাই লিখছে, যারা লিখছো তাদেরকে বিগ কংগ্রাচুলেশন। আচ্ছা, বুঝতে পারছো সবাই আশা করি। এখন আমরা একটু রেডিক্স পয়েন্ট সমৃদ্ধ যেগুলো সেইগুলো একটু দেখব। রেডিক্স পয়েন্ট সমৃদ্ধ যেগুলো সেগুলো একটু দেখব। তো আসো, আমি দিলাম 267.127, এটা হলো একটা অক্টাল সংখ্যা, এটাকে হেক্সা বানাইতে হবে। 267.127, 127, হ্যাঁ 127.127। এটাকে যদি আমরা করবো ঠিক একইভাবে 3 বিট করে আগে লিখতে হবে। এগুলো সব 3 বিট, বাইনারি 3 বিট আগে লিখবো, এগুলো সব বাইনারি 3 বিট করে লিখবো। তো 7-এর কত মনে আছে? 3টা 1, 6-এর কত 1 1 0, 2-র কত 0 1 0, দশমিক দাও পয়েন্ট অর্থাৎ রেডিক্স পয়েন্ট। 1-এর জন্য কত 0 0 1, 2-র জন্য কত 0 1 0, 7-এর জন্য কত 3টা 1। এটাই হলো আমাদের বাইনারি, অর্থাৎ আগে বাইনারি বানাইতে হবে, বাইনারি থেকে পরে আবার কি করতে হবে? বাইনারি থেকে আবার হেক্সা বানাইতে হবে, বাইনারি থেকে হেক্সা। তাহলে এটাকে সাজে সুন্দর করে, তাহলে আমরা লিখতে পারি 0 1 0 1 1 0 3টা 1.0 0 1 0 1 0 3টা 1। এখন আসো, একটা দুইটা অংশ হয়ে গেছে, একটা হলো রেডিক্স পয়েন্টের, এইটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট, এটা হলো রেডিক্স পয়েন্ট, আগেই বলা হয়েছিল এগুলা। রেডিক্স পয়েন্টে একটা আছে বাম পাশ, একটা হচ্ছে ডান পাশ, একটা হচ্ছে বাম পাশ, একটা হচ্ছে ডান পাশ, অর্থাৎ রেডিক্স পয়েন্টের ডান পাশ আর রেডিক্স পয়েন্টের বাম পাশ। তো রেডিক্স পয়েন্টের বাম পাশের থেকে, অর্থাৎ বাম পাশ থেকে নিব আমরা 4 বিট করে, এই বাম পাশ থেকে নিব 4 বিট, বাম পাশ থেকে 4 বিট, আর রেডিক্স পয়েন্ট এই পাশ থেকে অর্থাৎ ডান পাশ থেকে নিব 4 বিট, রেডিক্স পয়েন্টের এই ডান পাশ থেকে নিব 4 বিট, আর যেগুলো মিলবে না সেগুলো শূন্য দিয়ে মিলিয়ে ফেলবো। এটার ক্ষেত্রে সামনের শূন্য এটা চাইলে তুমি বাদ দিয়ে দিতে পারো, কারণ সামনের শূন্য কোনো নেই। তাহলে আসো 1011, এটার মান কত মনে আছে? এটার মান হচ্ছে বি, 1011 হচ্ছে বি, আর 0111 হচ্ছে কি 7, তাহলে পয়েন্ট হবে 0010, তাহলে এটা হচ্ছে 2, আর 1011 এটা হচ্ছে কি বি, আর 1000-এর মান কত 8, তাহলে হচ্ছে আমাদের B7.2B8, B7.2B8, এটাই হচ্ছে আমাদের হেক্সা, B7.2B8, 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 B7.2B8। হ্যাঁ, নাবিহা মারিয়াম তাই বলছে। আচ্ছা, বাকিদের ক্লিয়ার কিনা একটু কাইন্ডলি জানাও, বাকিদের ক্লিয়ার কিনা, বাকিদের ক্লিয়ার কিনা। এলাইনা অ্যাঞ্জেল জি স্যার, আচ্ছা clear. Nabiha Mariam clear, Mithila clear, আচ্ছা Abu Kawsar clear, Arifin clear, Saira Sikdar clear, আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা এমডি ইমন ক্লিয়ার না স্যার? আচ্ছা ইমন আজকে ক্লাসে জয়েন করছো মনে হচ্ছে, ইমন আজকে ক্লাসে জয়েন করছো, কোন জায়গা থেকে করছো একটু কমেন্টে জানাও। ইমন আজকে মনে হয় ক্লাসে জয়েন করছো।
তাহলে তোমাকে আগের ক্লাসগুলো দেখতে হবে। আচ্ছা, তাহলে যদি তোমরা ক্লিয়ার হয়ে থাকো তাহলে আমি একটা দেই, তোমরা করো দ্রুত। আর তোমরা যারা নতুন তোমাদের বন্ধুদেরকে মেনশন করতে থাকো। তো তোমরা করো 316.125, এই অক্টাল সংখ্যাটাকে তোমরা হেক্সা বানাও। 316.125, 316.125 অর্থাৎ 125। মোনাকোষা পারকোয়া, মোনাকোষা কোন জায়গায় এটা? আচ্ছা, মাসুম বলছে হ্যাঁ তুমি সেকেন্ড ইয়ারের, সমস্যা নাই, তোমাদের ফিজিক্স ক্লাস হয়তোবা কয়েকটা ফিজিক্স ক্লাস হবে তোমাদের, তোমরা ওইটা দেখে নিতে পারো। আর তোমরা তো অফলাইন ব্যাচে আসোই, মাসুম তো অফলাইন ব্যাচে আসোই, সমস্যা নাই। তোমাদের তো ফিজিক্স চলতেছে, কেমিস্ট্রিও চলতেছে, মাসুম তো রাজীবপুরেরই। আচ্ছা তোমরা হ্যাঁ হ্যাঁ ইমন, ইমন তুমি মোনাকোষা, মোনাকোষা এটা কোন জায়গায়, জেলার নাম কি? আচ্ছা শিবগঞ্জ থানা, শিবগঞ্জ থানা এটা কি চাঁপাইনবাবগঞ্জ না রাজশাহী, কোনটা? আচ্ছা নাবিহা মারিয়াম বলছে CE.2A8, CE.2A8। বাকিদের কি অবস্থা করতে দেখো। নাবিহা বলছে CE.248, না 2A8, sorry 2A8, 2A8। বাকিদের কি অবস্থা একটু করে জানাও, আমি বাকি পরে করে দিচ্ছি। হ্যাঁ ইমন চাপাই। আচ্ছা আবু কাইসার বলতেছে CD.2C8, 2C8। আচ্ছা দুইজনের দুই রকম হইল কেন? দুইজনের দুই রকম হইল কেন? আবু কাইসারের হয়েছে CD, আচ্ছা আর নাবিহা মারিয়াম বলতেছে CE.2A8। আচ্ছা বাকিদের কি অবস্থা, বাকিরা করো, তাহলে আমরা করতে থাকি, দেখি দুইজনের ভিতরে কারটা হয়। তাহলে 316 এটাকে লিখি 1 2 5, তাহলে 3-এর জন্য হচ্ছে 0 1 1, 1-এর জন্য হচ্ছে 0 0 1, 6 এর জন্য হচ্ছে 1 1 0 পয়েন্ট, 1 এর জন্য হচ্ছে 0 0 1, 2 এর জন্য হচ্ছে 0 1 0, 5 এর জন্য হচ্ছে 1 0 1। তাহলে আমাদের বাইনারি বানানো হয়েছে। এখন আমরা আসলে সাজাই, সাজাই আমরা কি করব, আমরা সাজিয়ে 4 বিট করে নিব। তো আমাদের বলছে যে বাম পাশ থেকে যদি রেডিক্স পয়েন্টের বাম পাশ থেকে 4 বিট আর রেডিক্স পয়েন্টের ডান পাশ থেকে 4 বিট, তাহলে এটা হচ্ছে এই পাশে, তাহলে আমরা বাম পাশ থেকে 4 বিট, বাম পাশ থেকে 4 বিট, আর এটা হলো ডান পাশ থেকে 4 বিট, ডান পাশ থেকে 4 বিট, না মিললে আবার 0 0 দিয়ে মিলিয়ে ফেলবো। তাহলে আমাদের 1100, 1100 হচ্ছে কি, 1100 হচ্ছে সি, 1110 হচ্ছে কি, 1110 হচ্ছে ই, আর হচ্ছে 0, এটা হলো 2, এটা হচ্ছে কি 1 0, তাহলে এ 8, তাহলে CE.28। Nabiha Mariam বলছিল মনে হয় CE.28, হ্যাঁ রাইট। আলিয়ানা অ্যাঞ্জেল ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আফসারা নাবিলা CE.2F8। আচ্ছা মিথিলামুন 2B8 করে ফেলছে, ওটা মনে হয় দেখতে ভুল করে ফেলছে, তাহলে ওটা হবে 28 বা লিখতে ভুল করছে। হ্যাঁ আচ্ছা মিস্টেক হয়েছে, ঠিক আছে। তাহলে সবাই ঠিক করতে পারছো, সবাইকে ধন্যবাদ, সবাইকে কংগ্রাচুলেশন। তাহলে তোমরা সবাই পারছো। তাহলে এখন আমরা এইটা শেষ, এখন আমরা হোমওয়ার্ক দিব, হোমওয়ার্ক বাসায় করবা তোমরা। তাহলে তোমরা পারছো, তাহলে আমরা হোমওয়ার্ক দিয়ে দ্রুত হোমওয়ার্ক তুলো। 265.112, এটাকে করবা হেক্সা বানাবা, আবার বানাবা হলো 567.276। এই দুটাকে হেক্সা বানায় তোমরা গ্রুপে দিয়ে দিবা, অথবা মেসেঞ্জার গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ, যে গ্রুপে যে যুক্ত আছো সেই গ্রুপের থেকেই দিবা। আচ্ছা প্রিয় ঐশী একজনের মেনশন করছে, বলো তোলা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাও, সবার তোলা হয়েছে কিনা, সবার তোলা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাও। জি স্যার, অ্যাঞ্জেল জি স্যার, ঠিক আছে। তাহলে তোলা হইলে আমরা এটাকে মুছে দেব। নাবিহা মারিয়াম তোলা হয়েছে, sir done, sir done, okay ঠিক আছে। তাহলে আমরা আসো এখন বলো তো, তাহলে হেক্সা থেকে অক্টাল করতে করলে কি করতে হবে বলো তো? হেক্সা থেকে অক্টাল সেম একই প্রসিডিউর, আগে হেক্সা থেকে আমাকে বাইনারি বানাইতে হবে, দেন বাইনারি থেকে অক্টাল, সেম একই প্রসিডিউর, খুবই সহজ কাজ, খুবই সহজ কাজ। ফারুক আহমেদ হাই দিছে, সালাম দিতা ফারুক। আচ্ছা ঠিক আছে, প্রথমে করতে হবে হেক্সা থেকে প্রথমে বাইনারি করতে হবে, দেন বাইনারি থেকে অক্টাল। তো আমরা সরাসরি কিন্তু হেক্সা থেকে অক্টাল করতে পারবো না, হেক্সা থেকে আমাদের প্রথমে বাইনারি বানাইতে হবে আর বাইনারি থেকে অক্টাল করতে হবে। তো আমাদের হেক্সা থেকে বাইনারি মনে আছে? হেক্সা থেকে বাইনারি 4 বিট, কে জানি 3 বিট বলছে, তাহলে তো এখন মাইর দেওয়া দরকার। কাউসার, কাউসার 3 বিট বলছে, কাউসারের মাইর দেওয়া দরকার নাকি? সামনে থাকলে মাইর দিতাম, আগের ক্লাস করছো তো কাউসার। হ্যাঁ, তাহলে হেক্সা থেকে, আচ্ছা হ্যাঁ, অক্টালে 3 বিট করে হিসাব করতে হবে। হ্যাঁ রাইট রাইট, অক্টালে 3 বিট করে হিসাব করতে হবে। হ্যাঁ, তারপরে আসো, তাহলে আমাদের প্রথমে হলো হেক্সা থেকে বাইনারি করতে 4 বিট, দেন ওই 4 বিট করে যেটা বের হবে সেই মানটাকে 3 বিট করে হিসাব করতে হবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আসো আমরা লিখি একটা, ধরো আমরা কি লিখবো, আব্বা লিখলাম নাকি? আব্বা কি মনে আছে? আব্বা, বাবা, দাদা এগুলা কি? আচ্ছা হ্যাঁ, অক্টালেরটা বলছে, ঠিক আছে, এখন বুঝতে পারছি, আমি প্রথমে ভাবছিলাম অন্যটা। ঠিক আছে, বলো আব্বা কি? আব্বা কি একটা অক্টাল সংখ্যা না হেক্সাডেসিমাল সংখ্যা নাকি ডেসিমাল সংখ্যা না বাইনারি সংখ্যা? বলো তো দেখি, কমেন্ট করো দেখি, আব্বা কি সংখ্যা? আব্বা হচ্ছে আমাদের কি সংখ্যা? হেক্সাডেসিমাল সংখ্যা নাকি? তার মানে এখন আসো তো আমাদের এটাকে আমরা ভাঙবো, এটাকে ভাঙবো, ভাঙবো কয় বিট করে? 4 বিট করে, 4 বিট করে ভেঙে বাইনারি বানাবো। তাহলে এর মান কত মনে আছে? 1010। বির মান কত? 1011। বির মান কত? 1011। এর মান কত? 1010। এর মান কত? 1010। সবাই হেক্স হেক্স, হ্যাঁ রাইট। তাহলে আমাদের বাইনারি বানানো হয়েছে, আমাদের কি হয়েছে? বাইনারি বানানো হয়েছে। এখন আমরা এই বাইনারি যেটা পাইলাম, এই বাইনারি যেটা পাইলাম সেটাকে আমরা, যে বাইনারিটা পাইলাম সেটাকে আমরা কয় বিট করে সাজাবো এখন? 3 বিট করে। যেহেতু বাইনারি থেকে অক্টাল করতে কয় বিট করে লাগে? 3 বিট করে। বাইনারি থেকে অক্টাল করতে 3 বিট করে, তাহলে আমরা এইভাবে 3 বিট করে বাম পাশ দিয়ে 3 বিট করে সাজাবো।
তো তোমরা সাজাও দেখি, সাজায় বলো কার কত অ্যান্সার হইলো, দেখি তোমরা সাজাও, আমি পরে অ্যান্সার লিখবো, তোমরা সাজিয়ে কমেন্ট করবা। হ্যাঁ না আমি চাই, হ্যাঁ অক্টাল। আচ্ছা নাবিহা বলছে 125672, 125672। বাকিদের কি অবস্থা? 125672। হ্যাঁ নাবিহারটা ঠিক আছে, Nabiha Mariam super fast, super fast. 125672, 125672। তাহলে আবার কি হইলো? 125672। সাইরা শিকদার বলছে 125672, রাইট। নাবিহা মারিয়াম মনে কি চট্টগ্রাম থেকে না? চট্টগ্রাম কোন কলেজ? মিথিলা মনে বলছে 125672। আরিফিন হাসানও বলছে 125672। এন অ্যাঞ্জেলো বলছে 125672। জাইফা যারা কি আজকে লেট করে জয়েন করছো কেন? আচ্ছা নাবিয়া মারিয়াম, আচ্ছা নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা কোন কলেজ? নারায়ণগঞ্জের কোন কলেজ? ঠিক আছে, তাহলে আমরা আব্বা দেখলাম, তোমরা কমেন্ট করতে থাকো, সমস্যা নেই। এখন আমরা দেখব যদি আমাদের এটা একটু রেডিক্স পয়েন্ট সমৃদ্ধ হয়, যদি রেডিক্স পয়েন্ট সমৃদ্ধ হয়, যেমন ধরো A90.E2, A90.E2, এটাকে ধরো অক্টাল বানাইতে বললো A90.E2। ভাই কোন ব্যাচের ক্লাস এটা? ভাইয়া এটা 23 ব্যাচের class, Haji Misir Ali university college. আচ্ছা ইউনিভার্সিটি কলেজ, ভালোই। ইউনিভার্সিটির সাথে কি কলেজেরই আছে? আমারও কিন্তু ইউনিভার্সিটি কলেজে ছিল। নাবিহা মারিয়াম, আমারও ইউনিভার্সিটি কলেজ ছিল, আমার ছিল এগ্রিকালচার ইউনিভার্সিটি কলেজ ময়মনসিংহ, ময়মনসিংহ। এই জায়গা থেকে আমি 2016 সালে HSC পাশ করছি, এগ্রিকালচার ইউনিভার্সিটি কলেজ ময়মনসিংহ। আচ্ছা রাকিব হাসান বলছে ভাই কোন ব্যাচের ক্লাস এটা, আমি নতুন তো। আচ্ছা তোমাদের, তুমি 23 ব্যাচের হলে এটা 23 ব্যাচেরই ক্লাস। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে যারা নতুন তারা আগের ক্লাসগুলো দেখে নিতে হবে, বা ক্লাস শেষ হলে আমাকে নক দিবা, আমি তোমাকে গ্রুপে তুমি চাইলে পিন পোস্ট গুলোতেই আছে আমার ক্লাসগুলো। সামিউল ইসলাম নতুন জয়েন করছে, আচ্ছা ঠিক আছে। তো তোমরা দেখে পারো কিনা A90.E2, A90.E2। তাহলে আমাদের প্রথমে 4 বিট করে বাইনারি বানাইতে হবে। এর মান কত? 1010। 9 এর মান কত? 10101। 0 এর মান কত? 4টা 0 নাকি? এর মান কত? 1110, 3টা 1 0, 2 মান 2টা 0 1 0। তাহলে আমরা বাইনারি বানায় ফেলছি, ক্লিয়ার কিনা বাইনারি বানানো। এরপরে আচ্ছা আরিফিন কমেন্ট করছে, আচ্ছা দেখতেছি। হ্যাঁ, একজনে লিখছে 5220.704, আবু কাইসার লিখছে 522.70, আমি 23 বেশ। আচ্ছা মিথিলা 5220.704। আচ্ছা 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 ভাইয়া রুটিন পাবো ভাই, আচ্ছা গ্রুপে আছে, না হলে আমি পরে তুমি আমাকে নক দিও, সমস্যা নেই। ঠিক আছে, অনেকেই দিছে, দেখি আমরা সবারটা ঠিক আছে কিনা। 1010 1001 4টা 0.1110 0010। তাহলে এই পাশে বাম পাশ থেকে 3 বিট, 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 ডান পাশে 3 বিট, ডান পাশে 3 বিট, ডান পাশে 3 বিট। তাহলে আমাদের এটা হবে 5, এটা হবে 2, এটা হবে 2 0.704, 5220.704, 52 20, 52 22 লিখছে কে? আনাইন অ্যাঞ্জেল, জিরোটা মিস করে ফেলছো, আনাইন অ্যাঞ্জেল জিরো মিস করে ফেলছো। তাহলে হবে।